আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প না জাল এই প্রাণ বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল গল্প না জাল এই প্রাণ বোনা। তার অনুরাগে রাঙা তুলির ছোঁয়া নাও বুলিয়ে নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। তুমি ভাসাও আমায় চলার স্রোতে, চিরসাথী রইব পথে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। তাই যা দেখি আজ সবই ভালো লাগে, এই নতুন গানের সুরে ছন্দ লাগে। কেন দিনের আলোর মতো স্বপ্ন ছোঁয়া এলে আমার নয়ন পাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, হারিয়ে যাব আমি তোমার সাথে।
কি নাম তোমার?
সায়নী মিত্র।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার লাখুড়িয়া গ্রামে।
এখন কি করো বর্তমানে?
আমি এখন পড়াশোনা করি।
কোন ক্লাস? কোন
আমার আমার ক্লাস হচ্ছে seven, Lakhuria J N G high school.
Audition দিয়েছো, ভালো হয়েছে?
হ্যাঁ।